আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমরাও ভালো আছি। তো আজকে চলে আসছি খাজানা লাইফ স্টাইলে আনস্টিচ থ্রি পিস নিয়ে। আর আজকে আমাদের সাথে দেখাবেন ভাইয়া, কি দেখাবেন আজকে?
সবুজ ভাই, আজকে দেখাবো আপনাদেরকে পাকিস্তানি স্ল্যাব কটনের মধ্যে নিউ অ্যারাইভেল সুতি ড্রেস।
পাকিস্তানি স্ল্যাব কটন। হ্যাঁ, তো দেখান প্রথমে বিসমিল্লাহ বলে একটা দেখেন, বাসন্তী কালার থেকে শুরু করলাম।
হ্যাঁ,
এই যে দেখেন, আমি একটু উপর থেকে নিচ পর্যন্ত দেখাই, দেখেন ঠিক আছে। সামনে এটা কাজটা একটু দেখাই।
চিকেন কারির কাজ করা।
তো এটা ব্যাক সাইড একটু দেখান ভাইয়া, সামনে পিছনে একই রকম না?
হুম, সামনে পিছনে একই রকম।
আর এগুলো কিন্তু একদম নিউ কালেকশন, মানে পূজা উপলক্ষে নিউ কালেকশন। এই যে দেখেন, এটা নিচে হলো হাতার কাপড়টা, এটা ওড়নাটা সালোয়ারটা দেখিয়ে দেন ভাইয়া।
হাতের কাপড়টা,
এই যে ওড়নার সালোয়ার কাপড়টা, আর এটা হলো ওড়নাটা।
ওড়নাটা সাইডে হচ্ছে চিকেন কারির কাজ করা থাকবে,
এই যে ওড়নাটা সাইডে সিকোয়েন্সের কাজ করা, একটু দেখিয়ে দিচ্ছি, চিকেন কাজ, খুব সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ।
চিকেন কারি।
আর এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটার প্রাইস পড়বে সতেরোশো টাকা।
এটার প্রাইস পড়বে মাত্র সতেরোশো টাকা। তো এটার আরও কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। হুম, এই যে একটা কালার দেখেন, এটা একটা প্রিন্ট, এটা খুব সুন্দর একটা প্রিন্ট মাশাআল্লাহ। এই যে সামনে থেকে একটু দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে সামনের পার্ট থাকবে, চিকেন কারির কাজ থাকবে।
হ্যাঁ, এটা সামনের পার্টটা চিকেন কারি কাজ থাকবে নিচে,
হ্যাঁ, আর হচ্ছে এটা পিছনটা
এটা ব্যাক সাইডটা, আর এটা হলো হাতার কাপড়টা, নিচে হাতার কাপড় দেওয়া আছে। তো এটা ভাইয়া অন্য সালোয়ারটা দেখিয়ে দেন একটু,
একদম new arrival product, slab cotton বলা হয়, পাকিস্তানি স্ল্যাব কটন কাপড়ের উপরে।
একদম নিউ কালেকশন। হুম,
না
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা কত সুন্দর মাশাআল্লাহ। এটার প্রাইস পড়বে মাত্র সতেরোশো টাকা। তো নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এই যে আরেকটা দেখেন, আপনার সাদার ভিতরে হোয়াইট অ্যান্ড ব্লুর ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর চিকেন কারি কাজ করা আছে। তো এটা ওড়নাটার সালোয়ারটা দেখিয়ে দেন ভাইয়া, ব্যাক সাইডটা দেখিয়ে দেন। এই যে ব্যাক সাইডটা দেখেন, এটা হাতার কাপড়টা আর এটা উপরের পাটটা, ঠিক আছে, খুব সুন্দর।
আসবে
আর এটার প্রাইস পড়বে সতেরোশো টাকা। এটা ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আর সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি। এই যে সালোয়ারের কাপড়টা আর এই যে ওড়নাটা, আর এটা ওড়নাতে কিন্তু চিকেন কারি কাজ করা আছে।
সালোয়ার
আর এগুলো পিওর পাকিস্তানি জিনিস, pure cotton, slab cotton Pakistani.
slab cotton Pakistani
এই যে কাজটা একটু দেখিয়ে দিই, দেখেন চিকেন কারি কাজ করা। তো এটা প্রাইস পড়বে সতেরোশো টাকা। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি আমরা।
কালারের ড্রেস দেখেন,
এটা একটা পার্পল কালারে চিকেন কারি কাজ করা হবে, পাকিস্তানি সুইট কটন, মানে কি খুব সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ।
টাইগার প্রিন্টের মধ্যে
তো এটার ব্যাক সাইড একটু দেখান ভাইয়া। এই যে এটা হলো হাতার কাপড়টা, এটা হলো সালোয়ারটা, এই কাপড়টা দেখেন পিছন সাইডটা। হ্যাঁ, ওনার সালোয়ারটা দেখিয়ে দেন ভাইয়া একটু।
হবে সালোয়ারের কাপড়,
এই যে একটা সালোয়ারের কাপড়, এই যে ওড়নাটা,
এটা হবে
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটাও চিকেন কারি কাজ করা আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। এটা প্রাইস পড়বে সতেরোশো টাকা। তো আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। তো এটা দেখেন সাদার ভিতরে রানী গোলাপি কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা দেখেন, এটা অনেক সুন্দর মাশাআল্লাহ, ঠিক আছে, চিকেন কারি কাজ করা। তো এটার ব্যাক সাইড একটু দেখেন ভাইয়া, এই যে হাতার কাপড়টা আর এটা হলো জামাটা। এটার অন্য সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এই যে সালোয়ারের কাপড়টা, এই যে ওড়নাটা, এটার প্রাইস পড়বে সতেরোশো টাকা। তো নেক্সট কালেকশনে চলে যাচ্ছি আমরা। তো যাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন অথবা সরাসরি আমাদের দোকানে চলে আসবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা। আর যাদের চ্যানেলটা ভালো লাগবে, ভিডিওটা ভালো লাগবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকবেন, যাতে নিত্য নতুন কালেকশন আসলে আপনারা সরাসরি পেয়ে যান। এই যে আরেকটা ড্রেস দেখেন মাশাআল্লাহ, এটা আমাদের ভিডিও লাস্ট প্রোডাক্ট মাশাআল্লাহ।
এটা হচ্ছে লাস্ট ড্রেস।
এটা চিকেন কারি সুইট কটন পাকিস্তানি, এটা খুব সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ। হ্যাঁ, এটার ব্যাক সাইড একটু দেখেন ভাইয়া, এই যে দেখেন খুব সুন্দর মাশাআল্লাহ একটা ড্রেস। তাই এটা ওনার সালোয়ারটা দেখিয়ে দেন,
এটা হচ্ছে প্যান্টের কাপড়।
প্যান্টের কাপড়, এই যে ওড়নাটা, এটা চিকেন কারি কাজ করা হবে, পাকিস্তানি সুইট কটন ড্রেস। আর এটার প্রাইস পড়বে পঁচিশ এই সতেরোশো টাকা। তো যারা নেবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন অথবা সরাসরি দোকানে আসতে পারবেন। আর আমাদের দোকানের ঠিকানাটা দেখিয়ে দিচ্ছি, খাজানা লাইফ স্টাইল, দুই তলায় সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ নম্বর দোকান। আর এটা হলো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা হলো হাতির প্লে ইস্টার্ন প্লাজার। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে স্ক্রিনশট, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, যাতে পরবর্তীতে নতুন কালেকশন আসলে আপনাদের কাছে সরাসরি পৌঁছে যায়। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।